বাংলাদেশে ফ্যাসিবাদ পতনের পর নতুন রাজনৈতিক বাস্তবতায় জামায়াতে ইসলামী তার ইতিহাসের সেরা সময় পার করছে। এখন দলটি দেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল। প্রতিটি ক্ষেত্রেই তাদের মতামত গুরুত্বের সাথে বিবেচিত হচ্ছে। নির্বাচনী মাঠে দলটি অন্যান্য সকল দল থেকে অনেকটাই এগিয়ে আছে। জুলাইয়ের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর থেকে নীরবে কিন্তু সুসংগঠিতভাবে নির্বাচনী প্রস্তুতি নিচ্ছিল দলটি। এখন তাদের মূল লক্ষ্য ধর্মীয় মূল্যবোধ নির্ভর কল্যাণ রাষ্ট্র গঠনের ধারণাকে সামনে রেখে মাঠ পর্যায়ে নিজেদের সক্রিয় রাখা। মাঠ পর্যায়ে জামায়াতের প্রচারণার প্রধান কৌশল হল প্রচলিত রাজনৈতিক দলগুলোর ব্যর্থতাকে সামনে এনে নিজেদের একটি নৈতিক বিকল্প হিসেবে তুলে ধরা। তারা বারবার চাঁদাবাজি, দখলবাজি ও দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠনের ঘোষণা দিচ্ছে। এর মধ্য দিয়ে ইনডিরেক্টলি বিএনপির চাঁদাবাজিকেও জনগণের সামনে তুলে ধরছে তারা। ঐতিহ্যগতভাবে জামায়াত ইসলাম ধর্মভিত্তিক দল হলেও বর্তমানে তারা নিজেদের ইনক্লুসিভ দল হিসেবে দেখানোর চেষ্টা করছে। ধর্মভিত্তিক পরিচয়কে পাশ কাটিয়ে নিজেদেরকে একটি লিবারেল ডেমোক্রেটিক পার্টি হিসেবে পরিচয় দিচ্ছে তারা। ভোটের মাঠেও জামায়াত কোথাও নিজেদের লিবারেল, আবার কোথাও ধর্মীয় দল হিসেবে পোর্ট্রে করছে। সম্প্রতি বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে নিজেদের লিবারেল হিসেবে পোর্ট্রে করেই, যদিও অনেকে একে দ্বিচারিতা হিসেবে আখ্যায়িত করেছে। দলটি গত বছরের শেষ থেকেই নেতাকর্মীদের অভ্যন্তরীণ ভোট ও মাঠ পর্যায়ের জরিপের আলোকে জাতীয় নির্বাচনের জন্য দুশো ছিয়ানব্বই আসনে প্রাথমিক প্রার্থী তালিকা প্রস্তুত করেছিল। তাদের প্রার্থীরা এবছরের শুরুতেই নির্বাচনী মাঠে নেমেছিল। শোডাউন, পোস্টারিং, উঠান বৈঠক, সৌজন্য সাক্ষাৎ ইত্যাদির মাধ্যমে ভোটারদের জানাচ্ছে তাদের সরব উপস্থিতি। নিজেদের ইনক্লুসিভ দল হিসেবে পোর্ট্রে করার অংশ হিসেবেই বিভিন্ন জেলায় দলটি সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে হিন্দু শাখা খুলেছে। সম্প্রতি দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের এলাকা খুলনার ডুমুরিয়ায় বিশাল হিন্দু সম্মেলন আয়োজন করে দলটি, যেখানে নাচ, গান ও নানাবিধ স্লোগান দিতে দিতে সমাবেশে যোগ দেয় হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী নারী পুরুষ। এছাড়াও হিন্দুদের পূজায় দলটির নেতারা যাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন দলীয়ভাবে। এমন দৃশ্য আগে দেখা যায়নি। জামায়াত তাদের নির্বাচনী প্রচারণায় সবচেয়ে বড় যে কৌশল নিয়েছে তা হলো তারা তাদের নারী সদস্যদের ঘরে ঘরে পাঠাচ্ছে। এ নারীরা বিভিন্ন বাড়িতে গিয়ে ইসলামের দাওয়াত দিচ্ছে, তালিম দিচ্ছে, একই সাথে করছে নির্বাচনী প্রচারণাও। বিএনপি অভিযোগ তুলছে জামায়াত তালিমের নামে নির্বাচনী প্রচার করছে। এমন অভিযোগে সম্প্রতি নোয়াখালী সহ কিছু জায়গায় মহিলা জামায়াতের কর্মসূচিতে হামলার ঘটনাও ঘটেছে। তবে বিতর্ক ছাপিয়ে জামায়াতের নারীদের এ ভূমিকা ইতোমধ্যে সবার নজর কেড়েছে। জামায়াতে ইসলামী ইসলামী মূল্যবোধ ভিত্তিক বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে আলেম, শিক্ষক, ব্যবসায়ী, তরুণ ও পেশাজীবীদের, এমনকি শ্রমজীবীদেরও একত্রিত করছে। এ সকল প্ল্যাটফর্মের মাধ্যমে সকল শ্রেণী পেশার মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছে তারা। উদ্দেশ্য ভোটের মাঠে প্রভাব বজায় রাখা এবং ভবিষ্যৎ রাজনীতিতে বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে নিজস্ব অবস্থান শক্ত করা।
জামায়াত ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, জাগপা সহ কিছু রাজনৈতিক দলের সাথে ঐক্যবদ্ধ হয়ে নানা দাবিতে আন্দোলন করছে প্রায়। শুরুতে জামায়াত ধর্মীয় দলগুলোর বৃহত্তর ঐক্য করতে চাইলেও বর্তমানে তারা জোট না করে আসন সমঝোতার ঘোষণা দিয়েছে। এর মাধ্যমে ধর্মীয় দলগুলোর মধ্যকার ঐক্য ভোটারদের তাদের প্রতি আরও রুজু করবে, এমনটাই প্রত্যাশা। তাছাড়া ভবিষ্যতে ও বর্তমানে বিভিন্ন ইস্যুতে অন্যান্য দলগুলোর সমর্থন ও সহযোগিতা পাওয়াই তাদের অন্যতম লক্ষ্য। জামায়াত বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মকে তাদের প্রধান প্রচারণার মাধ্যম হিসেবে ব্যবহার করছে। ইউটিউব, ফেসবুক, টেলিগ্রাম, টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে তারা তরুণদের আকৃষ্ট করতে বিভিন্ন কন্টেন্ট ব্যবহার করছে। তাদের সমর্থকরাও সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত সক্রিয়। ফেসবুকে একগুচ্ছ অ্যাক্টিভিস্ট তাদের পক্ষে লেখালেখি করছে, জামায়াতের বিরুদ্ধে আসা বিভিন্ন অভিযোগ, অপবাদ বা ন্যারেটিভ খণ্ডন করছে, প্রতিপক্ষদের পাল্টা আঘাত হানছে। তবে জামায়াতের কর্মী সমর্থকদের বিরুদ্ধে cyber bullying, online slut shaming, fake I D চালানো, বিভিন্ন নামে বেনামে পেজ খুলে প্রোপাগান্ডা চালানোর অভিযোগ করে থাকে অনেকে। এজন্য ব্যঙ্গ করে জামায়াত শিবিরকে বট বাহিনী বা আল বটর বলে ডাকে কেউ কেউ। জামায়াত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে সিরিজ বৈঠক করেছে। শুধু সেপ্টেম্বর মাসে অন্তত ত্রিশ জন রাষ্ট্রদূতের সাথে দলটির নেতৃবৃন্দ সাক্ষাৎ করেছেন। দলটির আমির ডক্টর শফিকুর রহমান সহ অন্যান্য নেতারা বিভিন্ন দেশেও সফর করেছেন। উদ্দেশ্য আন্তর্জাতিক অঙ্গনেও নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানো। জামায়াত আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের ধর্মভিত্তিক দল নয়, বরং একটি লিবারেল ডেমোক্রেটিক দল হিসেবে পরিচয় দিচ্ছে। সব মিলিয়ে জামায়াতে ইসলামী এখন আর কেবল ধর্মীয় রাজনৈতিক দল নয়, বরং কৌশলগতভাবে নিজেদের নতুনভাবে ব্র্যান্ডিং করছে একটি ইসলামী মূল্যবোধ ভিত্তিক নাগরিক আন্দোলন হিসেবে। পনেরো বছরের দমন পীড়নের পর তারা এখন রাজনীতির মাঠে ফিরে এসেছে প্রভূত শক্তি ও উল্লেখযোগ্য জনপ্রিয়তা নিয়ে। তাদের লক্ষ্য স্রেফ দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন ভালো ফলাফল নয়, বরং সরকার গঠন করা। তারা আশাবাদী এবার না পারলে অন্তত পরের জাতীয় নির্বাচনে তারা সরকার গঠন করতে সক্ষম হবে।